নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কুদরির দারুণ একটা রেসিপি। দেখুন এখানে কুদরি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে শুরু করি রান্নাটা বন্ধুরা। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, খুবই ভালো লাগবে। একটা শুকনো লঙ্কা আর 10টা কারি পাতা আর হাফ চামচ কালো সরিষা। এখানে আপনারা বন্ধুরা কালো সরিষার বদলে সাদা সরিষাও দিতে পারেন। আর এই সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে, না হলে কিন্তু সরিষা আর কারি পাতা দেওয়ার ফলে তেল খুব ছিটকবে। তো এই সময় আমি গ্যাসের ফ্লেম লো করে রেখেছি। দেখুন খুব সুন্দর করে ভেজে নিলাম, একটা দারুণ গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিলাম কুদরিগুলো। এই রেসিপিটি কিন্তু বন্ধুরা খুবই সোজা আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একবার আমি যেভাবে বানাচ্ছি বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ। একদম খুব অল্প উপকরণে এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। দেখুন আমি এবার ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। আর এই রেসিপিটি কিন্তু বন্ধুরা রুটির সঙ্গে বেশি ভালো লাগে, ভাতের সঙ্গেও খেতে পারেন, কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে রুটির সঙ্গেই খেতে। আর এই কুদরিগুলো কিন্তু ভাজতে বেশ অনেকটাই সময় লাগে। ভালো করে নেড়ে চেড়ে কুদরিগুলো ভেজে নিতে হবে। দেখুন 5 মিনিট বাদ আমি ফিরে আসলাম, কুদরি অনেকটাই ভাজা হয়ে গেছে, কালার অনেক চেঞ্জ হয়ে গেছে। আরও একটি উপকরণ দেব বন্ধুরা। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। দেখুন আরও 2 মিনিট আমি নেড়ে নিলাম। আর স্বাদের জন্য দিলাম সামান্য চিনি। এই চিনিটা দিলে কিন্তু কুদরির টেস্টটা আরও সুন্দর হয়। কুদরি কিন্তু আরও অনেকভাবে বানানো যায়, কিন্তু আমি একদম সহজ রেসিপি আপনাদের সঙ্গে তুলে ধরলাম বা আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে দেখুন কত সহজে তৈরি হয়ে গেল কুদরির এই একটা ইউনিক রেসিপি, কারি পাতা আর সরিষা শুকনো লঙ্কা দিয়ে। এবার নামিয়ে আমি অন্য পাত্রে ঢেলে নেব বন্ধুরা। দেখুন, আমি অন্য একটা থালাতে ঢেলে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।